এই আলেম আর নবীর সাথে হুবহু মিল আছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধু আমার, আখনাস ডাক দিয়ে বলে, বন্ধু তোমার কাছে আমি জিজ্ঞাসা করি, তুমি বলো মুহাম্মদ ভালো মানুষ না খারাপ মানুষ? আবু জেহেল ডাক দিয়ে বলে, আখনাস বন্ধু, কারোর সাথে বলার দরকার নাই, আমার ভাতিজা মুহাম্মদের মতো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ না। গোপন বৈঠকে আবু জেহেল আল্লাহর নবীকে ভালো বলেছিলেন, আর বাংলাদেশের খুনি হাসিনা মন্ত্রীরা সহ গোপন বৈঠকে আল্লামা সাইদির আল্লামা সাইদির বিষ ফুস করার জন্য আলোচনা করেছে। কথা বলেন ঠিক কিনা? যে কটা আল্লামা সাইদিকে মারার জন্য পরিকল্পনা করেছে, এ কটা যে অবৈধ তার সন্তান, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন, কোন সভ্য বাপের জন্ম দেওয়া সন্তান আল্লামা সাইদির নামে কেস দেওয়া তো দূরের কথা, আল্লামা সাইদিরকে বিষ ফুস করে মারতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই মফিজুর রহমান ফারুকী হাওয়ান ভাঙি মাহফিলে বসে বলে গেলাম, দুনিয়ার জমিনে এদের বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? বাতাস চিরদিন জালেমের পক্ষে থাকে না, নমরুদের পক্ষে বাতাস থাকে না, আবু জেহেলের পক্ষে বাতাস থাকে না, ফেরাউনের পক্ষে বাতাস থাকে না, বাতাস কিন্তু মুহাম্মদ নবীর পক্ষে ঘুরে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক বাতাস ঘুরে গেছে পাঁচই আগস্টের পরে শয়তান বদমায়েশ লুচ্চা জানারগুলো সব দেশ ছেড়ে পালিয়েছে। আল্লাহ বলে, দেখ জামাত ইসলামগুলো শিবিরগুলোকে তোরা চার দিন আগে বাদ দিয়ে দিছি, আর আমি আল্লাহ তোদেরকে বাংলাদেশ থেকে চিরজীবনের মতো বিদায় করে দিলাম। দুনিয়াতে যারা বাড়াইয়েছে তারাই দুনিয়াতে ধ্বংস হয়েছে, অতিরিক্ত যারা বাড়াবে তারা দুনিয়াতে ধ্বংস হবে, যারা অহংকারী করবে তারাই দুনিয়ায় ধ্বংস হবে। কেন আল্লাহ পাক কোরআনে বলেছে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দুনিয়ায় যারা অহংকারী করবে, তাকাব্বুরি করবে, এরা দুনিয়ায় লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, এরা দুনিয়ায় অপমানিত হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, আখনাস ডাক দিয়ে বলে, বন্ধু মুহাম্মদ যখন ভালো মানুষ, চলো আমরা মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। আখনাস ডাক দিয়ে বলে, বন্ধু রে, তুমি তো বলেছো মুহাম্মদ ভালো মানুষ, আমরা মুহাম্মাদের কলেমা পড়ে ভালো মানুষ হয়ে যাই। আখনাস যখন বলার পরে আবু জেহেল ডাক দিয়ে বলে, বন্ধু আমারও মনে চায় মুহাম্মাদের হাতে হাত মিলাইতে, মুহাম্মাদের দল করতে, কিন্তু আমি তিন কারণে মুহাম্মাদের কলেমা গ্রহণ করতে পারি না। বলুন তো কয় কারণ?
তিন কারণ। আজকেও বাংলার জমিনের কুলাঙ্গারেরা তিন কারণে ইসলামের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন। আজকেও বাংলার জমিনের জানোয়ারেরা ঠিক কোরআনের মাহফিলগুলোতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল। কথা বলেন ঠিক কিনা? গানের প্যান্ডেলে রাত বারোটার পরে একটা নারীর দেহে এক টুকরা সুতার কাপড় থাকে না, সেখানে চুয়াল্লিশ ধারা জারি হয় না। কোরআনের মাহফিল যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি, সেখানে কোরআনের মাহফিলে যারা চুয়াল্লিশ ধারা জারি করেছিল এরাও জারজ অবৈধ সন্তান। কথা বলেন ঠিক কিনা? কোন সভ্য বাপের জন্ম দেওয়া সন্তান কোরআনের মাহফিলগুলোতে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, আমি কোনো সময়ের জন্যে দাওয়াত একটার বেশি নেই না, কিন্তু আজকে খুব খুব এর কারণে আজকে আমার দাওয়াত হয়ে গেছে তিনটা। কয়টা? তিনটা। এখানে ওয়াজ করে আমি আবার দুই জায়গায় চলে যাব, এই জন্য আমি আজকে একটু আগেরটা উঠেছি। কথা বুঝতে পেরেছেন? খুব জোরের উপরে দাওয়াত মোটে নেবো না, খুব জোর করে ধরে দাওয়াত দিয়েছে। এখন বলুন, হক কথা বলতে হবে কি হবে না? এখন কোনো লা তাক।